আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে এমন একটা হাদিস জানব, সকলের জানা উচিত। আয়েশা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রাসূলের কাছে দোয়া চেয়েছিলেন, আল্লাহ রাসূল কি দোয়া করেছিলেন এ বিষয়ে জানব। তো আসি আমরা হাদিসের দিকে। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অন্তর প্রসন্ন দেখলে আমি বলতাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমার জন্য দোয়া করুন। তিনি বলতেন, হে আল্লাহ, আপনি আয়েশার আগে ও পরের গোপনে ও প্রকাশ্যে করা গুনাহ ক্ষমা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া শুনে আয়েশা রাদিয়াল্লাহু আনহা হেসে নিজের কোলে মাথা নিচু করে ফেলতেন। তার হাসি মাখা মুখ দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আমার দোয়ায় কি তুমি আনন্দিত হয়েছ? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা কেমন কথা, আপনার দোয়ায় আমি আনন্দিত হব না? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহর শপথ, এভাবেই প্রত্যেক সালাতের পর আমার উম্মতের জন্য আমি দোয়া করি। সুবহানাল্লাহ। হাদিসটি ইবনে হিব্বান সাত হাজার একশো এগারো নম্বর হাদিস। তাহলে আমরা এই হাদিস থেকে জানতে পারলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই প্রত্যেক উম্মতের জন্য প্রত্যেক নামাজের পর দোয়া করেছেন। তাহলে আমাদেরকেও দোয়া করা অবশ্যই উচিত। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, আদায় করার পর আমাদেরকে দোয়া করতে হবে। মহান রব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে আমল করার এবং দোয়া করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।